নমস্কার, আপনারা দেখছেন বিডিপি PUBLIC ZONE. আজকের রাতের কিছু সংবাদ। এবার পুলিশের গুলিতে আহত হয়ে জোরহাট মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বোকাখাতের গ্রেনেড বিস্ফোরণে জড়িত দুই দুষ্কৃতী। জানা গেছে, লুকিয়ে রাখা পিস্তলের সন্ধানে ভবেশ কলিতা এবং সঞ্জীব বারুয়াকে নিয়ে পুলিশ পানবাড়িতে রাতে অভিযানে নেমেছিল। পিস্তল উদ্ধারের পরে হঠাৎ অন্ধকারের সুযোগ নিয়ে পুলিশকে ধাক্কা দিয়ে পালানোর চেষ্টা করে ওই দুই দুষ্কৃতী। বাধ্যতামূলক পুলিশকে গুলি চালাতে হয়। ভবেশের ডান পায়ে এবং সঞ্জীবের বাম পায়ে গুলি লাগে। বর্তমানে দুজনই চিকিৎসাধীন। ফের রণক্ষেত্র মণিপুর। সোমবার মণিপুরের চূড়াচাঁদপুরে বন্দুকবাজের হামলায় মৃত্যু হল চারজনের। অভিযোগ, পয়েন্ট ব্ল্যাক রেঞ্জ থেকে গুলি চালিয়ে হত্যা করা হয় ওই চারজনকে। মৃতদেহর তালিকায় রয়েছেন ষাট বছরই এক বৃদ্ধাও। এই ঘটনায় নূতন করে উত্তেজনা দেখা দিয়েছে। এখন পর্যন্ত কোনো সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। শিলচরের শ্রীকোনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এক ব্যক্তির গলা কাটা মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার সকালে এলাকার কিছু বাসিন্দা একটি জঙ্গলের ধারে রক্তাক্ত অবস্থায় মৃতদেহটি দেখতে পান এবং সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। মৃত ব্যক্তির নাম হুসেন আহমেদ। তিনি শ্রীকোনা ডেইলি বাজারে একটি মুদির দোকান চালাতেন। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, তার গলায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে এবং ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলেই ধারণা করা হচ্ছে। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনার পর স্থানীয়দের মধ্যে আতঙ্ক ও উত্তেজনার সৃষ্টি হয়েছে। হোয়াটসঅ্যাপে যুক্ত হল নতুন ও অত্যন্ত উপযোগী একটি ফিচার, নথিপত্র স্ক্যান করার সুবিধা। এখন থেকে ব্যবহারকারীরা সরাসরি হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যেই ক্যামেরা ব্যবহার করে যে কোনো ডকুমেন্ট বা কাগজ স্ক্যান করতে পারবেন। অতিরিক্ত কোনো স্ক্যানিং অ্যাপ ব্যবহার করার প্রয়োজন হবে না। স্ক্যান করার সময় অ্যাপটি স্বয়ংক্রিয়ভাবে পৃষ্ঠার প্রান্ত চিহ্নিত করে, তা সোজা করে এবং প্রয়োজনীয় আলোছায়া সমন্বয় করে একটি পরিষ্কার ও পড়ার উপযোগী স্ক্যান্ড কপি তৈরি করে দেয়। স্ক্যান করা নথি পিডিএফ বা ইমেজ ফাইল হিসেবে সংরক্ষণ বা শেয়ার করা যাবে খুব সহজেই। এই ফিচারটি বিশেষ করে শিক্ষার্থী, পেশাজীবী ও ব্যবসায়ীদের জন্য অত্যন্ত সহায়ক হবে, কারণ এটি সময় বাঁচাবে এবং কাজকে করবে আরও কার্যকর ও ডিজিটালভাবে সহজ। হায়দ্রাবাদের কাছাকাছি সাঙ্গারেড্ডি জেলার পাশমাইলারাম ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত সিগাচি কেমিক্যাল নামক একটি রাসায়নিক কারখানায় সোমবার সকালে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যার ফলে অন্তত বারো জন শ্রমিক প্রাণ হারান এবং প্রায় তিরিশ জন গুরুতরভাবে আহত হন। সকাল প্রায় নয়টা তিরিশ মিনিটের সময় স্প্রে ড্রায়ার ইউনিটে অতিরিক্ত চাপ সৃষ্টি হওয়ায় এই বিস্ফোরণ ঘটে বলে প্রাথমিক তদন্তে জানা গেছে।
বিস্ফোরণের তীব্রতায় কারখানার একটি অংশ ধসে পড়ে এবং বহু শ্রমিক দূরে ছিটকে পড়েন। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল বিভাগের এগারোটি ইঞ্জিন, রোবট ও বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘণ্টার পর ঘণ্টা কাজ করেছে। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রাজ্য সরকার উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছে এবং নিহতদের পরিবারকে দুই লক্ষ ও আহতদের পঞ্চাশ হাজার টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা দেওয়া হয়েছে। খবর শেষ হল।